হ্যালো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওতে আপনাদের স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। যারা ২০২৫ সালে বিজ্ঞান বিভাগে নতুন করে একাদশ বা দ্বাদশ শ্রেণীতে উঠছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমরা জানি যে নতুন ক্লাসে ওঠার আগে বইপত্র কেনার একটা বড় চাপ থাকে, বিশেষ করে দাম নিয়ে একটা ধারণা থাকলে বাজেট করতে সুবিধা হয়। আজকের ভিডিওতে আমরা ২০২৫ সালের বিজ্ঞান বিভাগের কিছু গুরুত্বপূর্ণ বইয়ের সম্ভাব্য দাম নিয়ে আলোচনা করব। এখানে দেওয়া দামগুলো বিভিন্ন স্থান ও বিক্রেতা ভেদে কিছুটা কম বা বেশি হতে পারে, কারণ অনলাইন এবং অফলাইনে দামের তারতম্য দেখা যায়। তবে এই দামগুলো আপনাকে একটি ভালো ধারণা দিতে সাহায্য করবে। চলুন, প্রথমেই জীববিজ্ঞান দিয়ে শুরু করা যায়। জীববিজ্ঞান প্রথম পত্র, আবুল হাসান স্যারের বইটি বাজারে ৪০০ থেকে ৪২০ টাকা এর মধ্যে পাওয়া যেতে পারে। এরপর জীববিজ্ঞান দ্বিতীয় পত্র, গাজী আজমল স্যারের বইটি আপনারা ৪১০ থেকে ৪৩০ টাকা এর মধ্যে পেতে পারেন। এবার আসা যাক রসায়নে। রসায়ন প্রথম পত্র, হাজারী নাগ স্যারের বইটি কিনতে আপনার খরচ হতে পারে ৪৮০ থেকে ৫০০ টাকা এবং রসায়ন দ্বিতীয় পত্র, একই লেখকের বইটি অর্থাৎ হাজারী নাগ স্যারের দ্বিতীয় পত্রের দাম ৫১০ থেকে ৫৩০ টাকার কাছাকাছি থাকবে বলে আশা করা যায়। এবার পদার্থবিজ্ঞান। এখানে দুটি লেখকের বইয়ের দাম আমরা দেখব। পদার্থবিজ্ঞান প্রথম পত্র, শাহজাহান তপন স্যারের বইটি আপনি পেতে পারেন ৫২০ থেকে ৫৩৫ টাকা এর মধ্যে। দ্বিতীয় পত্রের ক্ষেত্রে পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র অক্ষরপত্রের বইটি সাধারণত ৬৭০ থেকে ৬৮০ টাকা এর মধ্যে পাওয়া যায়। আর যদি আপনি শাহজাহান তপন স্যারের বইটি পছন্দ করেন, তবে পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র শাহজাহান তপন এই বইটি আপনারা ৫৯০ থেকে ৬১০ টাকা এর মধ্যে পেতে পারেন। সবশেষে উচ্চতর গণিত। উচ্চতর গণিত প্রথম পত্র অক্ষরপত্রের এই বইটি ৪৪০ থেকে ৪৭০ টাকা এর মধ্যে পাওয়া যাবে এবং উচ্চতর গণিত দ্বিতীয় পত্র, উচ্চতর গণিত দ্বিতীয় পত্র অক্ষরপত্রের দাম ৪২০ থেকে ৪৫০ টাকা এর মধ্যে হতে পারে। বন্ধুরা, এই ছিল ২০২৫ সালের বিজ্ঞান বিভাগের কিছু গুরুত্বপূর্ণ বইয়ের সম্ভাব্য দামের তালিকা। আবারও মনে করিয়ে দিচ্ছি, এই দামগুলো একটি ধারণা মাত্র। বই কেনার আগে বিভিন্ন দোকানে খোঁজখবর নিন এবং দাম যাচাই করে কিনুন। সেকেন্ড হ্যান্ড বই কেনার সুযোগ থাকলে সেটাও আপনার বাজেট কমাতে সাহায্য করবে। আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য সহায়ক হয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে, তাহলে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন। বন্ধুদের সাথে শেয়ার করুন যারা এই তথ্য থেকে উপকৃত হতে পারে। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে subscribe করতে ভুলবেন না। আপনারা কোন বিষয়ে আরও ভিডিও দেখতে চান তা কমেন্ট বক্সে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।